এখন রহমানের কাছে সঞ্চালন করার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমান রাহিম। শুভ সন্ধ্যা। শতরূপা সাংস্কৃতিক অনুষ্ঠান, শতরূপা নাট্য সাংস্কৃতিক সংগঠনের উদ্যোগে আয়োজিত আজকের এই মায়ের সাথে হয় না কারো তুলনা গানের মোড়ক উন্মোচনে অতিথিবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আপনারা এখানে সেখানে দাঁড়িয়ে না থেকে আসন গ্রহণ করুন। আমি আজকের এই অনুষ্ঠানের সভাপতির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি এই এলাকার কৃতি সন্তান আঠারো নং ওয়ার্ডের বিশিষ্ট সমাজসেবক জনাব ইব্রাহিম খলিলকে। আজকের আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথির আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ করছি আঠারো এই ছাব্বিশ নং ওয়ার্ড বিএনপির সুযোগ্য সভাপতি বিশিষ্ট সমাজসেবক জনাব মোতায়ের হোসেনকে। প্রধান বক্তার আসন গ্রহণ অলঙ্কৃত করার জন্য অনুরোধ করছি শতরূপা নাট্য সাংস্কৃতিক সংগঠনের ওই প্রথম প্রথমকার প্রথম দিকের সদস্য জনাব বিপ্লব ভাইকে। বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি বর্তমান শতরূপা নাট্য ও সাংস্কৃতিক সংগঠনের সম্মানিত সভাপতি জনাব জহিরুদ্দিনকে। শ্যামল ঘোষকে সাগর ঘোষকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। এখন আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি শতরূপা নাট্য সংগঠনের প্রতিষ্ঠাকালীন সভা চেয়ারম্যান জনাব সালাউদ্দিন সালাম ভাইকে। এখন আমরা অনুষ্ঠানের যে মায়ের অভিনয়ে অভিনয় করে সবার মন কেড়েছেন নীরা ঘোষকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ, এই শতরূপা নাট্য সাংস্কৃতিক সংগঠনের সদস্য জনাব বাবুল ভাইকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। শতরূপা নাট্য সাংস্কৃতিক সংগঠনের পুরানো সদস্য জনাব মিঠু ভাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। ছাব্বিশ নং ওয়ার্ড যুব দলের সম্মানিত সদস্য মাসুদ দেহানকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আজকের বিশেষ অতিথি যুব দলের সভাপতি কামাল মামাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি সোহেলকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এখন আমরা অনুষ্ঠানের মূল পর্বে ফিরে যাচ্ছি। আজকের এই অনুষ্ঠানে শুরু প্রারম্ভে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য অনুরোধ করছি হাফেজ ইসমাইল হোসেনকে। হাফেজ ইসমাইল হোসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন, খালাকাল ইনসান, আল্লামাহুল বায়ান। الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان، والسماء رفعها ووضع الميزان، ألا تطغوا في الميزان، وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان، والأرض وضعها للأنام، فيها فاكهة والنخل ذات الأكمام، والحب ذو العصف والريحان.
فبأي آلاء ربكما تكذبان؟ صدق الله العظيم.
ধন্যবাদ ইসমাইলকে। এখন মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি আঠারো নং ওয়ার্ড বিএনপির কোষাধ্যক্ষ জনাব নাজমুল হক শাহিনকে। এখন আসন গ্রহণ করবেন এই এলাকার কৃতি সন্তান মহানগর যুব দলের যুগ্ম আহ্বায়ক জাসুদুল হককে। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে স্বাগত বক্তব্য নিয়ে আসছেন শতরূপা নাট্য ও সাংস্কৃতিক সংগঠনের বর্তমান সুযোগ্য সভাপতি জনাব জহিরুদ্দিন। জনাব জহিরুদ্দিনকে স্বাগত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ সঞ্চালককে। আজকের শতরূপা নাট্য ও সাংস্কৃতিক সংগঠন সংগঠনের একটি অনন্য সৃষ্টি S R music lover, S R music lover কর্তৃক আয়োজিত আজকের এই মায়ের সাথে কারো তুলনা হয় না এই গানটির শুভ উদ্বোধনী কিছুক্ষণের মধ্যেই হবে। আজকের এই শুভ উদ্বোধনী মুহূর্তে যারা আমাদেরকে তাদের মূল্যবান সময়টুকু দিয়ে এখানে উপস্থিত আছেন, আজকের এই অনুষ্ঠানের সভাপতি, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি বৃন্দ এবং মঞ্চে উপবিষ্ট আমার ছোট ছোট সোনামণি ভাই বোনদেরকে সবাইকে আসসালামু আলাইকুম। এবং আমার শুভেচ্ছা বিনিময়ের পালা, আমার সামনে আরও অনেক মূল্যবান বক্তা আছেন, তারা মূল্যবান বক্তব্য রাখবেন। আমি খুব দীর্ঘায়িত করব না, আমি শুধু শুভেচ্ছা বিনিময় করারই, জ্ঞাপন করারই আমার কথা। আমি এই সংগঠনের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের মাঝে উপস্থিত আছেন অনেক কলাকুশলী যারা আজকে এই গানটিকে গানের সহযোগিতা করেছেন বিভিন্নভাবে, এবং আজকে যার কারণেই আমরা আজকে এই গানটিকে সাফল্যমণ্ডিতভাবে আজকে আমরা চ্যানেলে উপস্থাপন করতে পেরেছি। আমাদের মাঝে অনেক উপস্থিত আছেন অনেক মিডিয়া কর্মী, তাদেরকেও আমি আমার সংগঠনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। তো আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের এই অনুষ্ঠানটি উপভোগ করবেন। আপনারা অনেকেই আমাদের চ্যানেলটির সাথে সম্পৃক্ত আছেন, ভবিষ্যতে থাকবেন আমাদের সাথে, সেই আশা ব্যক্ত করে আমি আবার শুভেচ্ছা বক্তব্যটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ জহিরুদ্দিনকে। এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন এই এলাকার কৃতি সন্তান মহানগর যুব দলের সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব জাসুদুল হক।
উপস্থিত আজকের এই শতরূপা সংগঠনের আমাদের প্রাণ প্রাণপ্রিয় সালাউদ্দিন সালাম কাকার সংগঠন শতরূপা যে আজকে একটি গানের অ্যানাউন্সমেন্ট করবে, মায়ের সাথে হয় না কারো তুলনা, এই গানটি শুভ উদ্বোধনে আজকে উপস্থিত আছেন এখানে অতিথিবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আছেন যারা সবাই, আসসালামু আলাইকুম এবং সালাম কাকা এবং শতরূপার পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন। উপস্থিত সম্মানিত শ্রোতাবৃন্দ, সালাম কাকাকে আমরা সেই ছোটকাল থেকে দেখে আসছি যে উনি সংস্কৃতির সাথে জড়িত এবং আমাদের সমাজ ব্যবস্থা থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় উনি চেষ্টা করেছে যে সমাজ পরিবর্তনের ক্ষেত্রে সংস্কৃতির একটা বিশাল প্রভাব আছে, এটা উনি সবার মাঝে প্রতিফলন করার একটা প্রচেষ্টা ওনার সর্বক্ষণ প্রচলিত আছে। তো আজকে আমরা ওনার সাথে এই জায়গায় থাকতে পেরে এবং ওনার সাথে কাঁধে কাঁধ মিলে এবং সাথে থাকতে পেরে আমরা অনেক আনন্দ বোধ করছি এবং নিজেরও গর্ববোধ করছি যে উনি সমাজ ব্যবস্থাটাকে একটা সাংস্কৃতিক অঙ্গনে এবং সাংস্কৃতিক ছোঁয়ার মাধ্যমে পরিবর্তন করার একটা চেষ্টা আমরাও ওনার সাথে শরিক হতে পেরেছি। যাকে আমরা ভবিষ্যতে ওনার সাথে আছি এবং যে কোনো ব্যাপারে উনি আমাদেরকে যখনই বলবে আমরা সাথে থাকব। এবং আপনারা যারা এখানে আছেন, আপনারা আজকে যেভাবে আসছেন সার্বক্ষণিক ওনাকে একটা উৎসাহ উদ্দীপনার মধ্যে রাখবেন এবং ওনাকে সহযোগিতা করবেন। এবং আমরা সবসময় সমাজ ব্যবস্থা থেকে শুরু করে আমাদের পারিপার্শ্বিক যত উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল বিষয়গুলো আছে যেগুলো আমাদের সমাজের জন্য ক্ষতিকারক, আমরা যারা গার্ডিয়ান আছি বা আমরা যারা এখানে আছি সবাই আমরা খেয়াল রাখবো যে ছেলে মেয়েদেরকে খেলাধুলা সংস্কৃতি এসবের মধ্যে সবাই মোটামুটি মত্ত থাকবে। এই এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার মূল্যবান কথা এখানে শেষ করলাম। যাক, সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। শতরূপা সংগঠন জিন্দাবাদ।
সম্মানিত শ্রোতাবৃন্দ, সবাই বলেছে আমাকে বক্তব্য রাখার জন্য, আসলে আমার কথায় কথায় বক্তব্য চলে আসবে। তো এই মুহূর্তে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন শতরূপা নাট্য ও সংস্কৃতি সংগঠনের সম্মানিত সদস্য জনাব মোস্তফা কামাল।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ এবং আমার প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে মহান বিজয় দিবস উপলক্ষে আমাদের সালাউদ্দিন সালাম ভাই যে দেশের গান দিয়ে আজকে অনুষ্ঠান শুরু করবেন, ওই জন্য ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। কারণ আমরা দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। তাই উনি দেশের এই গান দিয়েই আমরা আপনাদের এই বিজয় দিবসের, মহান বিজয় দিবসের অনুষ্ঠান আমরা শুরু করব। আমি এই সাংস্কৃতিক সংগঠনের সাথে জড়িত, অনেকদিন আগেই ছিলাম, আমি থাকি ঢাকায়। তাই ওনাকে আমি মাঝে মাঝে এসে সহযোগিতা করার চেষ্টা করছি। আপনারাও ওনাকে চেষ্টা করবেন ওনার এই মহৎ উদ্যোগের জন্য। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ধন্যবাদ মুস্তফা কামালকে। ধন্যবাদ মুস্তফা কামালকে। আসলে সালাউদ্দিন সালাম একটা নাম না, একটা প্রতিষ্ঠান। আমরা ছোটকালে দেখেছি সালাউদ্দিন সালাম তার তার অনবদ্য এই ক্রিয়েশনগুলি আমরা দেখে দেখে বড় হয়েছি। আমার নূরপুর এবং হাউজিংবাসীর একটা দুর্ভাগ্য বলবো যে আমরা ওনাকে লালন করতে পারি নাই। উনি লালন করলে আজকে বাংলাদেশের বড় কিছু হতে পারতো, সেটা আমাদের নূরপুর এবং হাউজিংবাসীর দুর্ভাগ্য। যাক, সেই কথা আর যাই না। এই মুহূর্তে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন আজকের এই অনুষ্ঠানের প্রধান বক্তা এবং এই এলাকার কৃতি সন্তান, যিনি ক্রীড়া ও সাংস্কৃতিক দুইটাই একসাথে লালন করেছেন, আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব বিপ্লব ভাইকে তার মূল প্রধান বক্তার বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
ধন্যবাদ সঞ্চালক রহমানকে আমাকে আসলে এইভাবে উপস্থাপন করার জন্য। উপস্থিত এখানকার সমস্ত শ্রোতা এবং দর্শক, উপস্থিত মঞ্চ উপবিষ্ট আজকের সভা সভাপতি এবং বিশেষ অতিথি আরো অন্যান্য নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। শতরূপা নাট্য সাংস্কৃতিক সংগঠনের এই যাত্রা আজকে থেকে নয়, এই যাত্রা শুরু হয়েছিল আরো বহু বছর আগে। এবং এই যে চেষ্টা বা প্রচেষ্টা ছিল আমাদের এলাকারই বড় ভাই শ্রদ্ধেয় সালাউদ্দিন সালাম ভাই, সালাম ভাইয়ের এই ঐকান্তিক প্রচেষ্টায় শতরূপা নাট্যগোষ্ঠীর আরেকটি আরেকটি সৃষ্টি এস আর মিউজিকের যে অনবদ্য, তারা যে সাংস্কৃতিক যে আন্দোলন বা সংগ্রাম চালিয়ে যাচ্ছে, সেই জন্য আমি সালাউদ্দিন সালাম ভাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাচ্ছি আন্তরিক অভিবাদন। সাংস্কৃতিক আন্দোলন এমন একটা আন্দোলন যে আন্দোলনের মাধ্যমে সমাজকে পরিবর্তন করা যায়। এবং আমরা আমি বিশ্বাস করি সাংস্কৃতিক গান বা নাট্য সমাজ পরিবর্তনের সহায়ক। আজকে সমাজের যে অবক্ষয় হয়েছে, আজকে সমাজে যে অস্থিরতা বিরাজ করছে, সেখান থেকে উত্তরণের একমাত্র পথই হচ্ছে সাংস্কৃতিক চর্চা, এবং সেটা অবশ্যই সুস্থ এবং নির্মূল সাংস্কৃতিক চর্চা, যেটা আমাদের সালাউদ্দিন সালাম ভাই করে যাচ্ছে। তার এই অনবদ্য চেষ্টা বা প্রচেষ্টাকে আমি স্যালুট জানাই। আর বিশেষ করে আজকে যে শতরূপা নাট্যগোষ্ঠীর যে আয়োজন, সেটা মা মাটি মাতৃভূমি একই সুতায় গাঁথা, এবং সেই সৃষ্টি আজকে উন্মোচন হবে এবং মহান এই বিজয় দিবসে এই উন্মোচন উপলক্ষে আজকে আমাদের সকলকে এখানে আমরা সকলে এখানে উপস্থিত হয়েছি। এবং বিশেষ করে আমাকে যে সম্মান করা হয়েছে সেই জন্য যারা এখানে আছে, বিশেষ করে রহমান আমার খুব স্নেহের ছোট ভাই, ইব্রাহিম আছে এখানে আজকে সবার সভাপতি, এবং সালাম ভাই, তার কথা আসলে কি বলবো, আসলে আমি ব্যক্ত করতে পারছি না। সালাম ভাই আজকে থেকে নয়, বহু বছর আগে থেকেই এই চেষ্টা চালিয়ে যাচ্ছে বিভিন্নভাবে নাটক এবং সংস্কৃতি ভাবে সাংস্কৃতিক সাংস্কৃতিক চর্চার মাধ্যমে সমাজকে পরিবর্তনের যে অবদান রেখে গেছে সেটা আসলে অনস্বীকার্য। তো আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, শারীরিকভাবে আমি একটু অসুস্থ আছি, তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ বিপ্লব ভাইকে তার সুন্দর বক্তব্য উপস্থাপন করার জন্য। এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি প্রধান আকর্ষণ ছাব্বিশ নং ওয়ার্ড ওয়ার্ডের সাবেক কমিশনার জালাম তাজুল ইসলাম সাহেবের সুযোগ্য সন্তান, ছাব্বিশ নং ওয়ার্ড বিএনপির সুযোগ্য সভাপতি, বিশিষ্ট সমাজসেবক এবং ঠিকাদার জনাব মোতায়ের হোসেনকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। জনাব মোতায়ের হোসেন মোতায়ের ভাই।
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। শতরূপা নাট্য সাংস্কৃতিক সংগঠনের এক অনন্য সৃষ্টি এসআর মিউজিক লাভার কর্তৃক মায়ের সাথে হয় না কারো তুলনা গানের মোড়ক উন্মোচন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ও আমার বন্ধু জনাব ইব্রাহিম খলিল বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন। আমার আরেক ভাই জনাব বিপ্লব, উপস্থাপনা সঞ্চালনায় আছেন আমার স্নেহের ছোট ভাই সতেরো আঠারো নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আব্দুর রহমান। বিশেষ অতিথি হিসাবে আরো উপস্থিত আছেন শতরূপা সাংস্কৃতিক সংগঠনের সভাপতি জনাব জহিরুল ইসলাম সহ আরো অনেকে, সবার নাম বলা এই মুহূর্তে সম্ভব হচ্ছে না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। শতরূপা সাংস্কৃতিক সংগঠন একটি সামাজিক এবং সাংস্কৃতিক সংগঠন। সাংস্কৃতিক সংগঠন এমন একটি সংগঠন মানুষের হৃদয়ের খোরাক। মানুষকে বিনোদন দিতে হলে গান এবং নাটক এগুলো আবহমান কাল থেকে চলমান। সালাউদ্দিন সালাম ভাই আমাদের বড় ভাই, উনি আমাদের সাথে বাখরাবাদ গ্যাস কোম্পানিতে ঠিকাদারি কাজে আছে, আমাদের সাথে সহপাঠী। আমি ছোটবেলা থেকে ওনাকে চিনি এবং দেখেছি উনি খুব ছোট থেকে সাংস্কৃতিক অঙ্গনের সাথে জড়িত। আগে নাটক লিখতেন, এখন নাটক এবং গান দুটোই করছেন। একটু আগে আমার ছোট ভাই আব্দুর রহমান বলে গেছে, একটি মানুষ কোনো কাজে যদি অগ্রসর হইতে হয়, তার এলাকার মানুষ এবং তার আপন মানুষ বা কাছাকাছির মানুষ তাকে সহযোগিতা এবং সমর্থন দুটোই দিতে হয়। যদি আমরা সবাই সালাউদ্দিন সালাম ভাইকে সমর্থন এবং সহযোগিতা করতাম, উনি আজকে দেশের সাংস্কৃতিক অঙ্গনের একটা কিছু হতে পারতেন। যাক, শেষ বয়সে এসেও উনি সাংস্কৃতিক সংগঠনটাকে আগলিয়ে রেখেছেন। ইতিমধ্যে উনি অনেকগুলো নাটক লিখেছেন এবং পাবলিশ করেছেন এবং গানও করেছেন মনে হয় অনেকগুলা। ওনার শতরূপায় সংগঠন এই এলাকায়, আমি এই সংগঠনের আজকে প্রধান অতিথি হিসাবে উপস্থিত হতে পেরে নিজকে নিজের কাছে কৃতজ্ঞতা বোধ করছি শতরূপা সংগঠনের পক্ষ থেকে, এবং নিজে নিজকে গর্ববোধ করছি। সম্মানিত সুধী, আজকে মায়ের সাথে হয় না তুলনায় গানের একটু পরে মোড়ক উন্মোচন হবে। আপনারা যারা এতক্ষণ এই শীতের ভিতরে দীর্ঘ সময় বসে আজকের অনুষ্ঠানের গানের মোড়ক উন্মোচনের জন্য অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করেছেন উপস্থিত হয়ে, তাদের সবাইকে মহানগর বিএনপির পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, শতরূপা সাংস্কৃতিক সংগঠন সামনে আরো অগ্রগতি হবে, আরো নতুন নতুন নাটক এবং গান পাবলিশ করবে। আজকের এই গানের গীতিকার সম্ভবত সালাম ভাই, আমরা সবাই দোয়া করি আগামীতে সালাম ভাই আরো বিভিন্ন বাস্তবতা নিয়ে গানগুলো যেগুলো লিখছে উনি এবং নাটকগুলো পরিবেশন করেছে সবগুলোই বাস্তবসম্মত, সমাজের বিভিন্ন বিষয় দিয়ে উপস্থাপন করে নাটক রচিত করেছে এবং গান পরিবেশন করছে। আশা করি ভবিষ্যতে সমাজের বিভিন্ন অসঙ্গতি উল্লেখ করে বিভিন্ন গান এবং নাটক পরিবেশন করবেন, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ছাব্বিশ নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মোতাহের হোসেন ভাইকে। আসলে সালাউদ্দিন সালাম ভাইয়ের কথা বলে শেষ করা যাবে না। আমার খুবই খারাপ লাগছে আজকে, আমরা ছোটকালে যাকে স্টার মনে করলাম, আজকে উনি মহানায়ক হওয়ার কথা, কিন্তু আমাদের সবার এটা ব্যর্থতা। এটা সালাউদ্দিন সালাম না, সালাউদ্দিন সালামরা খুব ক্ষণ জন্মা হয়, খুবই কম জন্মায়। আজকের দিনে আমার মন চাচ্ছে মানে ওনাকে কিভাবে আমি সম্মানিত করব, কি ভাষা আমার, আমার কোনো ভাষা আমি খুঁজে পাচ্ছি না। আমার সাথে আপনারা শুধু দুইটা স্লোগান ধরবেন, আমি বলবো আমি বলবো সালাম ভাই এগিয়ে চলো, আপনারা বলবেন আমরা আছি তোমার সাথে। সবাই আমার সাথে বলুন, সালাম ভাই এগিয়ে চলো, সালাম ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। ধন্যবাদ। আসলে সালাউদ্দিন সালাম রা কখনো হারায় না, ওদের ওরা একটা প্রতিভা, এই প্রতিভা জ্বলবেই, এই আশাবাদ আমি ব্যক্ত করি। এবং সারাদিন আমি এবং আমার সংগঠন, এই মোতায়ের ভাই বলে গেছে, আমাদের সংগঠন সারা জীবন যতদিন বেঁচে থাকবো আমরা বেঁচে থাকবো, আমরা সালাউদ্দিন সালাম ভাইয়ের পাশে থাকবো, এই আশাবাদ পুনরায় আমি আবার ব্যক্ত করলাম। যাই হোক, রাত অনেক হয়েছে, এখন এই অনুষ্ঠান সমাপ্তির পালা। এখন এই অনুষ্ঠানের সমাপনী বক্তব্য এবং এবং সমাপনী বক্তব্য এবং সমাপ্তি ঘোষণা করার জন্য অনুরোধ করছি। না, এই অনুষ্ঠানের পরে আমাদের দ্বিতীয় পর্ব শুরু হবে, এই মায়ের সাথে হয় না তুলনা, এই গানের মোড়ক উন্মোচন হবে। আপনারা সবাই এটা উপভোগ করে তারপরে যাবেন। আর এটা YouTube channel S R music লাভারের মধ্যে এই গানটা আপনারা ইয়ে করলে, আপনারা সার্চ দিলেই আপনারা দেখতে পারবেন। তো যাই হোক, আজকের এই অনুষ্ঠানের সভাপতি আমার বড় ভাই, এই এলাকার কৃতি সন্তান এবং শতরূপা নাট্য ও সাংস্কৃতিক সংগঠনের একদম প্রথম দিককার প্রতিষ্ঠাকালীন সদস্য জনাব এবং বর্তমান উপদেষ্টা জনাব ইব্রাহিম খলিলকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আজকের এই অনুষ্ঠানের মায়ের সাথে হয় না তবু না এই গানের মোটামুটি উন্মোচন হবে এবং কেক কাটা হবে, আমরা সবাই থাকবেন। আজকের অনুষ্ঠান এখানে সমাপ্তি হলো। আমার আমার এই পর্ব দ্বিতীয় পর্ব আরম্ভ হবে একটু পরে।
ঠিক আছে, প্রথম পর্ব সমাপ্তি হলো, এখন দ্বিতীয় পর্ব শুরু হবে। দ্বিতীয় পর্ব সবাই উপভোগ করবেন। আপনারা মঞ্চ থেকে চেয়ারগুলি নামিয়ে ফেলুন, নাকি না কেক কাটেন, আগে কেক কাটেন প্লিজ। সমস্ত অতিথিদেরকে কেক কেক কেটে আজকের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছেন অতিথিবৃন্দ।
উল্টা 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 না।
হাততালি দেন, হাততালি।
হ্যাঁ।